সুপ্রিয় দর্শক, আপনার হাতে যদি এরকম পুরাতন কোনো রাউটার থাকে তাহলে সেই রাউটারকে সেকেন্ডারি রাউটার হিসেবে ব্যবহার করে খুব সহজেই কিন্তু আপনার ওয়াইফাই এর রেঞ্জ বাড়িয়ে নিতে পারবেন, যেটাকে আমরা বলি নেটওয়ার্ক রিপিটার অথবা এক্সটেন্ডার। অর্থাৎ এইরকম পুরাতন রাউটারকে কিন্তু খুব সহজেই এক্সটেন্ডার অথবা রিপিটার হিসেবে ব্যবহার করা যায় এবং ব্যবহার করার পরে দেখা যায় যে আপনার যে এক্সিস্টিং নেটওয়ার্ক রয়েছে, রেঞ্জ রয়েছে, সেই রেঞ্জটা কিন্তু বহুগুণে বৃদ্ধি পায়। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এরকমই একটি রাউটার, এটা Xiaomi four এ মডেলের একটা রাউটার। এই রাউটারকে কিভাবে নেটওয়ার্ক এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করা যায় তার বিস্তারিত। তো যারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন তারা অবশ্যই মনোযোগ সহকারে দেখুন এবং বুঝতে পারবেন কিভাবে আপনার বাসায় পড়ে থাকা কোনো একটা রাউটারকে খুব সহজে এক্সটেন্ডার হিসেবে ব্যবহার করতে পারবেন, তার বিস্তারিত সবকিছু। তো চলুন আর কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো আজকের মূল ভিডিওতে। ভিডিও শুরুতে আমি আমার রাউটারকে পাওয়ার আপ করে দিলাম। দেন পাওয়ার আপ করার পরে যে কাজটা সেটা হচ্ছে, দেখুন এখানে কিন্তু লাইট জ্বলছে, যদিও আলো কম সেটা বোঝা যাচ্ছে না, লাইট কিন্তু আসতেছে। এর মানে হচ্ছে রাউটারটা অন হচ্ছে। তো রাউটারটা যখন ফুললি অন হয়ে যাবে তারপর আমাদের যে রিসেট বাটনটা থাকবে, অনেক রাউটারের এই জায়গাটাতে রিসেট বাটন থাকে। তো এখানে যদি টিপি লিঙ্কের রাউটার হয়ে থাকে তাহলে আপনার একটা সিম ইনজেক্টর পিন লাগবে, আর যেহেতু এটা Xiaomi মডেলের রাউটার সো এটাতে সিম ইনজেক্টর পিন লাগবে না, সরাসরি বাটন রয়েছে। এই বাটনে কিছুটা সময় চেপে ধরে থাকলে রাউটারটা রিসেট হয়ে যাবে। তো দেখুন এই রাউটারটা কিন্তু ফুললি এখন অন হয়ে গেছে, অর্থাৎ আলোটা কিন্তু স্থির হয়ে গেছে। এখন আমি এই বাটনটাকে কিছুটা সময় চেপে ধরে রাখবো। এটা রাউটার ভেদে মোটামুটি তিরিশ সেকেন্ডের মতো চেপে ধরে থাকতে হয়। তো এটা দেখা যাক কতটুকু সময় লাগে ফুললি অন হতে। তো এখন পর্যন্ত কিন্তু এটার রেসপন্স আসেনি, আমরা বেশ কিছুটা সময় এটা চেপে ধরে থাকবো। তো অলরেডি আমার রাউটারটা রিসেট হয়ে গিয়েছে। এখন দেখুন মানে লাইটটা চলে এসেছে। লাইটের রংটা কিন্তু অনেক সময় পরিবর্তন হতে পারে। যদি ব্লু কালার আসে আপনার রাউটারে তাহলে কিন্তু সেটিংটা পারফেক্টলি হবে, আর যদি ব্লু কালারটা না আসে তাহলে কিন্তু পারফেক্টলি নাও হতে পারে। তো যতক্ষণ না পর্যন্ত এই লাইটের রংটা পরিবর্তন হবে ততক্ষণ পর্যন্ত আপনি অপেক্ষা করবেন। সুপ্রিয় দর্শক, এবার দেখুন এই রাউটারের যে বাতিটা ছিল এটা কিন্তু রেড কালার ছিল, রেড কালার থেকে এখন কিন্তু ব্লু কালার হয়েছে, তার মানে রাউটারটা রেডি। সো আমি এখন পরবর্তী ধাপে যেতে পারবো। তো চলুন আমরা পরের ধাপে চলে যাই। সুপ্রিয় দর্শক, পরবর্তী ধাপের জন্য আমরা মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি এবং মোবাইল স্ক্রিন থেকে যদি আমরা এভাবে নোটিফিকেশন বারটা টান দিই এবং ওয়াইফাইতে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো আমরা যে রাউটারটা রিসেট করলাম একটু আগে সেই রাউটারটা এখানে দেখা যাবে। দেখুন দ্বিতীয় লিস্টে যেটা দেখা যাচ্ছে Xiaomi sixty one F C nine E zero three, এই রাউটারটাই হচ্ছে আমরা রিসেট করলাম। তো এই রাউটারের উপরে আমরা ক্লিক করব, তাহলে কিন্তু অটোমেটিক কিন্তু এই রাউটারটা কানেক্ট হয়ে যাবে, কারণ এই রাউটারে এখন পর্যন্ত কোনো পাসওয়ার্ড সেট করা নাই। তো যাই হোক, যখন আমরা এই বাটনের উপর ক্লিক করলাম, ক্লিক করার কিছুটা সময় পর আপনার সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইরকম ইন্টারফেস যখন আপনার সামনে চলে আসবে তাহলে এখানে দেখুন নিচের দিকে দুইটি অপশন কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। এখানে জাস্ট আমরা টিক মার্ক দিব, দুইটাতেই টিক মার্ক দিব।
টিকমার্ক দেওয়ার পর এখানে কিন্তু আরেকটা জিনিস আমরা দেখব, সেখানে হচ্ছে এখানে দেখুন লেখা রয়েছে যে সিলেক্ট রিজিয়নের কথা বলা হয়েছে। এই সিলেক্ট রিজিয়নটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি এখন ক্লিক করব। ক্লিক করার পর আপনি যদি বাংলাদেশ থেকে ভিডিওটা দেখে থাকেন এবং আপনারা যদি বাংলাদেশের Xiaomi router ব্যবহার করে থাকেন তাহলে কিন্তু রিজিয়নে আপনি কোনো দেশ পাবেন না, অর্থাৎ বাংলাদেশ পাবেন না। সেক্ষেত্রে আপনি যে কোনো একটা দেশ আপনার সুবিধা মতো সিলেক্ট করে দিতে পারেন। তো এখান থেকে আমি প্রথমে যেটা আছে অস্ট্রেলিয়া, দেখুন তৃতীয় নাম্বারে অস্ট্রেলিয়া আছে, আমি অস্ট্রেলিয়া সিলেক্ট করে দিলাম। দেন এখানে নেক্সট বাটনের উপর ক্লিক করব, তারপর এখানে ট্রাই নাওতে ক্লিক করে দিলাম। ট্রাই নাওতে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে পরের ধাপে নিয়ে যাবে এবং এর জন্য আমাদেরকে অপেক্ষা করা লাগতে পারে কয়েকটা সেকেন্ড। তো দেখুন আমাদের এখানে নেটওয়ার্ক এখানে বলছে no home network cable found, অর্থাৎ এই রাউটারে আমি কোনো কেবল সংযোগ দেইনি, এটা কিন্তু এখানে বলা হচ্ছে। তো এখান থেকে আমরা যদি নিচের দিকে যাই, একদম নিচে দেখুন এখানে একটা অপশন কিন্তু আছে যে এই জায়গাটাতে কন্টিনিউ সেট আপ, একদম ট্রাই সার্চ এগেনের নিচে continue set up without connecting a network cable, এইখানে সবার নিচে যে লাইনটা আছে এই লাইনটাতে আপনি খেয়াল করবেন এবং এই লাইনের উপরে আপনি জাস্ট একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই জায়গাটাতে অনেকগুলো কিন্তু অপশন আসবে। এখান থেকে আপনি আপনার সুবিধা মতো, এখানে সুবিধা মতো সবকিছু দিলে হবে না, আপনাকে দিতে হবে ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্ট। এই যে নিচে যে অপশনটা রয়েছে, এই নিচে বললেও ভুল হবে, এই যে মাঝের যে পয়েন্টটা আছে ওয়াইফাই অ্যাক্সেস পয়েন্ট, জাস্ট এইখানে আমরা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর নেক্সট বাটনের উপর ক্লিক করব। ক্লিক করলে এইখানে আপনার আশেপাশে যত ওয়াইফাই রয়েছে সবগুলো ওয়াইফাই এর সিগন্যাল কিন্তু এখানে দেখাবে। দেখুন এখানে কিন্তু অলরেডি কিন্তু আমার আশেপাশে যত ওয়াইফাই রয়েছে সবগুলো সিগন্যাল দেখাচ্ছে। তো এর মধ্যে থেকে আমরা কানেক্ট করব হচ্ছে এই যে মাঝে যে ওয়াইফাইটা আছে এই ওয়াইফাইটা আমরা কানেক্ট করব। তো এটা কানেক্ট করার জন্য নামের উপর আমরা ক্লিক করলাম। ক্লিক করার পর এই জায়গাটাতে দেখুন ওয়াইফাই পাসওয়ার্ড দিতে হবে এই জায়গাটাতে, অর্থাৎ আপনি যে রাউটারের সাথে এই রাউটারটাকে কানেক্ট করতে চাচ্ছেন ওই রাউটারের পাসওয়ার্ডটা এখানে দিতে হবে। তো এখানে আমরা আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব। পাসওয়ার্ডটা এইরকম ছিল, আমি এখানে আপনাদেরকে দেখিয়ে দিলাম, সমস্যা নাই। দেন এখানে পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা নেক্সট বাটনের উপর ক্লিক করে দিলাম। নেক্সট বাটনের উপর ক্লিক করে দেওয়ার পর নতুন যে রাউটারটা আসতেছে সেই রাউটারের নাম কিন্তু হয়ে যাচ্ছে এখানে দেখুন এই যে প্লাস, অর্থাৎ যে রাউটারটার নাম থাকবে আগে যে রাউটারটা আছে সেই রাউটারের নামের সাথে প্লাস যুক্ত হবে। অথবা আপনি যদি চান এখানে আপনি চেঞ্জ করে আপনার মতো কোনো নাম দিবেন, তাতে কোনো সমস্যা নাই। আবার এইখানে এই জায়গাটাতে কিন্তু আপনাকে নতুন পাসওয়ার্ড দিতে হবে, অর্থাৎ আপনার সেকেন্ডারি যে রাউটারটা আপনি সেট আপ করতেছেন সেই রাউটারের জন্য পাসওয়ার্ডটা এখানে আমরা দিয়ে দিতে পারি। তো আমি এখানে এই রাউটারের জন্য পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিচ্ছি। ধরুন একই পাসওয়ার্ড দিচ্ছি, জাস্ট একটু চেঞ্জ করে দিলাম, হালকা একটু চেঞ্জ করে দিলাম। দেন এখানে এই যে এখানে আমি টিকমার্ক দিলাম, টিকমার্ক দিয়ে নেক্সট বাটনের উপর ক্লিক করলাম।
ক্লিক করার পর দেখুন আমার অলরেডি কিন্তু রাউটার সেট আপ সম্পূর্ণ দিকে, এবং এখানে আমি যে রাউটার সেট আপ করলাম তার বিস্তারিত ইনফরমেশন কিন্তু এখানে দেখিয়েছিল, এবং দেখানোর পর এখানে দেখুন অলরেডি কিন্তু রাউটারের যে সেটিংটা সেটাও চলে এসেছে। আমাদের সেট আপটা সম্পূর্ণ হয়ে গেল। এখন আমরা যদি আবার একই রকমভাবে ওয়াইফাই সেটিংয়ে চলে যাই বা কানেকশন ওখানে চলে যাই, তাহলে দেখুন নিচের দিকে তিন নম্বরে কিন্তু তানি প্লাস শো করছে, অর্থাৎ প্লাস যেটা দেওয়া আছে সেটা কিন্তু শো করছে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই পাসওয়ার্ডটা কিন্তু আমাদেরকে এখন আবার দিয়ে দিতে হবে। তো আমি পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিলাম, দেওয়ার পরে কানেক্ট বাটনের উপর ক্লিক করলাম। ক্লিক করলে দেখুন এই প্লাস যেটা ছিল সেই প্লাসে কিন্তু কানেক্ট হয়ে গেল। এখন আসলেও এটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করা যাবে কিনা সেটা দেখার জন্য আমরা একটু যদি ইউটিউবে চলে যাই তাহলে আমরা দেখতে পাবো যে আসলে ইউটিউব চলছে কিনা সেটা। তো আমি ইউটিউব অ্যাপসে চলে গেলাম। অ্যাপসে যাওয়ার পর দেখুন এখানে আমরা এই যে ভিডিওটা আছে এই ভিডিও প্লে করে দিলাম। দেখুন ভিডিওটা কিন্তু খুব ভালোভাবে চলছে। আবার নিচের দিকে যে ভিডিওগুলো রয়েছে সেগুলো যদি আমরা প্লে করে দিই তাহলে কিন্তু সেগুলো খুব ভালোভাবে দেখুন এখানে চলছে এবং ভালো স্পিডেই কিন্তু চলছে। তো আমরা যদি একটু ফাস্ট ডট কম দিয়ে এটার স্পিড চেক করি তাহলে কিন্তু মোটামুটি একটা আইডিয়া পাবো কত স্পিডে এটা আসলে ইন্টারনেট ব্যবহার করা যাচ্ছে এখান থেকে সেটা। তো আমি পাঁচ এমবিপিএস এর লাইন ব্যবহার করে থাকি, যদিও ফাস্ট ডট কম দিয়ে ঠিকমতো স্পিড মেজারমেন্ট করা যায় না, তবুও একটা আনুমানিক ধারণা কিন্তু পাওয়া যায়। তো দেখুন আমি নেটওয়ার্ক এক্সটেন্ডার হিসেবে যখন ব্যবহার করছি তাহলে এটা চোদ্দো পনেরো এরকম স্পিড কিন্তু আমাকে শো করছে। এবার আমার যে প্রাইমারি রাউটারটা আছে সেই প্রাইমারি রাউটারতে যদি আমি চেক করি তাহলে আমি আসলে বুঝতে পারবো এটা আসলে কতটুকু স্পিডের ডিফারেন্টটা হচ্ছে। তো আমি আমার প্রাইমারি রাউটারটা সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পর একই রকমভাবে আমি আবারও ফাস্ট ডট কমে গিয়ে এখানে রিফ্রেশ দিলাম। দেখা যাচ্ছে এটার স্পিডটা কিন্তু অনেকটা বেশি হবে। কারণটা হচ্ছে যেহেতু প্রাইমারি রাউটার তার স্পিডটা অনেক বেশি থাকবে, আর আপনি যখন সেকেন্ডারি রাউটার হিসেবে অন্য কোনো রাউটার ব্যবহার করবেন তার স্পিডটা কিন্তু তুলনামূলকভাবে কিছুটা কমে যাবে, এটাই স্বাভাবিক ব্যাপার। দেখুন স্পিডের ডিফারেন্টটা কিন্তু অনেকটা হয়ে গেল। তবুও আপনি আপনার রেঞ্জ পাচ্ছেন না সেই জায়গায় যদি আপনি রেঞ্জ পান এবং রেঞ্জ পাওয়ার পরে যদি আপনি ইন্টারনেট ব্যবহার করতে পারেন সেটাই কম কিসের। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর এরকম সব সুন্দর টিপস টাইপ ভিডিও পেতে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক ধন্যবাদ।